বন্ধুরা, এক মর্মান্তিক ঘটনার শিকার হয়েছে বাংলাদেশ। তা আমরা এর পূর্বে এক ভিডিওতে আলোচনা করেছি। তো কি বিষয় নিয়ে আজকের এই ভিডিও তা আমরা জানবো অবশ্যই। তো আমাদের এই প্রতিবেশী দেশ বাংলাদেশে একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে একটি স্কুলের উপর পড়ে। উনিশ থেকে প্রায় একত্রিশটি নিষ্পাপ প্রাণ ঝরে পড়ে, শতাধিক মানুষ দগ্ধ আহত হয়। যদিও প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী সেখানে প্রাণ গিয়েছে প্রায় দুশোরও অধিক। এই ভয়ঙ্কর চিত্র শুধু বাংলাদেশকে নয়, ভারতকেও গভীরভাবে নাড়া দিয়েছে। যখন এক কঠিন সময় পার করছে বাংলাদেশ, আর তখন প্রতিবেশী হিসেবে ভারত তাদের পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু এই মানবিক সাহায্যের পেছনের আমাদের ভাবনাটা কি, যখন আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কে কিছুটা টানাপোড়েন চলছে? তো চলুন আজ আমরা সেই বিষয়টি বিস্তারিতভাবে জানব। গত একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর ভেঙে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এফ সেভেন বিজিআই মডেলের এই জেটটি যখন মাটিতে আছড়ে পড়ে তখন হতাহতের সংখ্যা এতটাই ভয়াবহ ছিল যে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে এমন ঘটনা বিরল। স্কুলের অসংখ্য শিশু শিক্ষার্থী এবং শিক্ষক এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন আর দগ্ধ হয়েছেন শতাধিক মানুষ। হাসপাতালের বার্ন ইউনিটগুলোতে তিল ধারণের জায়গা নেই। এই হৃদয় বিদারক খবর যখন ভারতে পৌঁছলো, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সঙ্গে সঙ্গে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেন। তিনি শুধু মৌখিক সহানুভূতি জানাননি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অর্থাৎ এক্সে, যেটা পূর্বে টুইটার বলে আমরা জানি, তো সেখানে পোস্টে স্পষ্ট জানিয়েছেন যে যে এই সংকটে ভারত বাংলাদেশের পাশে আছে এবং সম্ভাব্য সব সমর্থন ও সহায়তা দিতে প্রস্তুত। এর পরের দিন বাইশে জুলাই আমাদের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ M E A, Ministry of External Affairs এক বিবৃতিতে নিশ্চিত করে বাংলাদেশের জন্য জরুরি চিকিৎসা সহায়তা নিয়ে ভারত এগিয়ে আসছে। আর শুধু কথায় নয়, কাজেও ভারত সরকার দ্রুততম সময়ে পোড়া রোগীদের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ একটি চিকিৎসক দল পাঠানোর ঘোষণা দেয়। আপনারা কি জানেন এই দলে কারা কারা ছিলেন? আমাদের দিল্লির বিখ্যাত রাম মনোহর লোহিয়া হাসপাতাল এবং সাফদারজং হাসপাতালের পোড়া রোগী চিকিৎসার বিশেষজ্ঞ দুজন বার্ন ও প্লাস্টিক সার্জন এবং দুজন অভিজ্ঞ নার্স। এই মুহূর্তে পোড়া রোগীদের জন্য বিশেষায়িত চিকিৎসার প্রয়োজন, আর ভারত ঠিক সেই জায়গাতেই সাহায্যের হাত বাড়িয়েছে। তাদের প্রাথমিক কাজ কি? আহতদের শারীরিক অবস্থা মূল্যায়ন করা এবং প্রয়োজনে তাদের জন্য আরো উন্নত চিকিৎসা বা আমাদের ভারতেই বিশেষায়িত যত্নের জন্য সুপারিশ করা। এমনকি প্রাথমিক মূল্যায়নের উপর ভিত্তি করে ভারত আরো অতিরিক্ত চিকিৎসা দল পাঠাতে প্রস্তুত বলেও জানিয়েছেন। আমাদের ভারতীয় বিশেষজ্ঞ দলটি তেইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে রাতেই ঢাকায় পৌঁছায়, আর চব্বিশে জুলাই সকালেই তারা সরাসরি বাংলাদেশের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের বা ইনস্টিটিউটে পৌঁছেছেন এবং সেখানকার কর্মকর্তাদের সাথে জরুরি বৈঠক করেছেন। উল্লেখযোগ্য বিষয় হলো, এই সংকটের মুহূর্তে সিঙ্গাপুর থেকেও আরেকটি বিশেষজ্ঞ চিকিৎসক দল বাংলাদেশে এসে আহতদের চিকিৎসায় সহায়তা করছে। তবে এই মানবিক সহায়তা কেবল একটি দুর্ঘটনাজনিত সাহায্য নয়, এটি আমাদের ভারতের পক্ষ থেকে বাংলাদেশের প্রতি সংহতি এবং প্রতিবেশী সুলভ দায়িত্বের এক নিদর্শন। আমরা জানি সাম্প্রতিক সময়ে ভারত ও বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ বা জটিলতা দেখা যাচ্ছে। সীমান্ত ইস্যু, বাণিজ্য ঘাটতি বা বিভিন্ন রাজনৈতিক মন্তব্যের কারণে দ্বিপাক্ষিক যে সম্পর্ক কিছুটা শীতলতা অনুভব করা যাচ্ছে। যদিও আমাদের ইতিহাস ও সংস্কৃতি গভীর, তাতে গভীর বন্ধন কিন্তু রয়েছে, আর বর্তমানে কূটনীতির পথেও কিছু বাধা স্পষ্ট রয়েছে। আর এই পরিস্থিতিতে বিমান দুর্ঘটনার পর ভারতের এই তাৎক্ষণিক সহায়তা প্রমাণ করে যে মানবিকতা এবং আঞ্চলিক স্থিতিশীলতা আমাদের কাছে সর্বাগ্রে, আর এটি কোনো রাজনৈতিক চাল নয় এবং প্রতিবেশীর বিপদে পাশে দাঁড়ানোর একটি স্বাভাবিক প্রবৃত্তি। তবে এক্ষেত্রে কিছু ভারতের মানুষের জিজ্ঞাসা থাকতে পারে, কেন ভারতের চিকিৎসক পাঠানোর প্রয়োজন সেখানে? এত তো বাংলাদেশিরা ভারতের বিরোধ করে সব সময়। তো প্রথমেই আসি সেই জিজ্ঞাসার কথায়, যা ভারতের কিছু মানুষের মনে হয়তো উকি দিতে পারে যে কেন আমাদের চিকিৎসক দল পাঠানোর প্রয়োজন, এ তো বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। এর উত্তরে বলতে হয়, এমন ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুহূর্তে ভৌগোলিক বা রাজনৈতিক সীমারেখাগুলো অনেকটাই ফিকে হয়ে যায়। আর ভারত একটি দায়িত্বশীল প্রতিবেশী রাষ্ট্র হিসাবে মানবিকতার খাতিরেই বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। যখন একটি প্রতিবেশী দেশে এমন ব্যাপক প্রাণহানি এবং গুরুতর জখমের ঘটনা ঘটে, বিশেষ করে পোড়া রোগীদের জন্য জরুরি এবং বিশেষায়িত চিকিৎসার প্রয়োজন হয়, তখন মানবিকতার খাতিরেই সহায়তা করাটা স্বাভাবিক। আর আমাদের ডাক্তাররা পোড়া রোগীদের চিকিৎসায় অত্যন্ত অভিজ্ঞ। দগ্ধ রোগীদের চিকিৎসার অত্যন্ত জটিল এবং এর জন্য বিশেষায়িত বার্ন ও প্লাস্টিক সার্জন প্রয়োজন। ভারতে এই ক্ষেত্রে বিশ্বমানের কিছু প্রতিষ্ঠান এবং বিশেষজ্ঞ রয়েছে। আর বাংলাদেশের হয়তো সব প্রয়োজনীয়তা, দক্ষতা বা পর্যাপ্ত জনবল এই মুহূর্তে নাও থাকতে পারে। আর যেখানে শতাধিক মানুষ দগ্ধ হয়েছেন, তাই আমাদের বিশেষজ্ঞরা তাদের অভিজ্ঞতা দিয়ে সাহায্য করতে পারেন এই মুহূর্তে। ভারতের প্রতিবেশী প্রথম নীতি অর্থাৎ নেইবারহুড ফার্স্ট নীতি শুধুমাত্র কূটনৈতিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানবিক সহায়তাকেও অন্তর্ভুক্ত করে। আমরা বিশ্বাস করি প্রতিবেশীর বিপদে পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। এখন আবার অন্য অপোজিট সাইড থেকে প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের কিছু মানুষদের পক্ষ থেকে জিজ্ঞাসা আসতে পারে, তা ভারত কি এমনি এমনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে যে এমন জ্ঞান দিচ্ছেন? তো এবার আসি সেই প্রশ্নটিতে যা বাংলাদেশের কিছু মানুষের মনে আসতে পারে, ভারত কি এমনি এমনি সাহায্যের হাত বাড়িয়েছে যে এমন প্রতিকূল সময় এসে এরকম জ্ঞান দিচ্ছে, ভিডিওর মাধ্যমে অনেক সোশ্যাল মিডিয়ায় লোকেরা এসে জ্ঞান দিচ্ছে? তো এই ভাবনাটি কিছুটা ভুল বোঝাবুঝি থেকে আসতে পারে, কারণ দু দেশের সম্পর্কে কিছু ঐতিহাসিক বা সাম্প্রতিক যে জটিলতা সেটা থাকতে পারে। যখন একটি দেশ অন্য একটি দেশে ডাক্তার বা ত্রাণ পাঠায়, তখন তার মূল উদ্দেশ্যই থাকে সাহায্য করা, জ্ঞান দেওয়া বা উপদেশ দেওয়া নয়। চিকিৎসক দল পাঠানো হয়েছে জীবন বাঁচানোর জন্য, আহতদের যন্ত্রণা কমানোর জন্য, কোনো রাজনৈতিক বার্তা দেওয়ার জন্য নয়। আর এই মুহূর্তে তাদের কাজ হলো চিকিৎসা দেওয়া, মূল্যায়ন করা এবং প্রয়োজনে উন্নত চিকিৎসা পরামর্শ দেওয়া, যা সম্পূর্ণভাবে পেশাদারিত্ব এবং মানবিকতার দৃষ্টিকোণ থেকেই আসে।
আর আন্তর্জাতিক ক্ষেত্রে বা আন্তর্জাতিক মানবিক সহায়তার ক্ষেত্রে আপনার জেনে রাখা ভালো যে এই ধরনের সাহায্য সাধারণত বিনামূল্যে এবং কোনো শর্ত ছাড়াই দেওয়া হয়। এর পেছনে আর্থিক চুক্তি বা ভবিষ্যতে কোনো সুবিধা আদায়ের পরিকল্পনা থাকে না কোনো দেশেরই। তো এটি সম্পূর্ণভাবে সংহতি এবং সহমর্মিতার প্রতীক। যদি কোনো দেশের জনগণের মনে এমন সন্দেহ থাকে তবে তা দূর করা প্রয়োজন। আর ভারতের এই পদক্ষেপকে শুধুমাত্র একটি মানবিক সাহায্য হিসাবেই দেখা উচিত, যেখানে মানুষের জীবন বাঁচানোই একমাত্র লক্ষ্য। এর সঙ্গে কোনো রাজনৈতিক বা কূটনৈতিক জ্ঞান দেওয়া যুক্তিযুক্ত নয়। এখন প্রশ্ন হলো, এমন এক মানবিক সাহায্যের পর বাংলাদেশের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত যখন সম্পর্ক কিছুটা টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে? তো সেক্ষেত্রে দু একটা কথা বলছি। তো এই ধরনের মানবিক সহায়তা একটি কি সুযোগ, তো এটি বাংলাদেশের উচিত গভীর কৃতজ্ঞতার সাথে গ্রহণ করা। শুধু মৌখিক ধন্যবাদ নয়, ভারতের এই পদক্ষেপকে সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকে একটি ইতিবাচক ইঙ্গিত হিসাবে দেখা যেতে পারে। দুর্যোগ মোকাবিলা, জনস্বাস্থ্য এবং অন্যান্য যে ক্ষেত্র রয়েছে সেখানে পারস্পরিক সহযোগিতা আরো বাড়ানোর সুযোগ এটি। আমরা আশা করি বাংলাদেশের সরকার ও জনগণ এই কঠিন সময়ে ভারতের পাশে দাঁড়ানোর এই প্রচেষ্টাকে ইতিবাচকভাবেই দেখবে এবং এটি ভবিষ্যতে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো সহজ করতে সাহায্য করবে। কারণ দিন শেষে প্রতিবেশী হিসাবে একে অপরের পাশে দাঁড়ানোই সবচেয়ে কিন্তু জরুরি, বিশেষ করে যখন বৃহত্তর আঞ্চলিক স্থিতিশীলতা এবং শান্তি আমাদের উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। তবে কি যে স্মৃতি আমাদের মনে করিয়ে দেয় যে যখন আমাদের ভারতেই আহমেদাবাদে প্লেন দুর্ঘটনার মতন এমনই কোনো মর্মান্তিক সেম ঘটনা ঘটেছিল, মর্মান্তিক ঘটনা ঘটেছিল, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের কিছু নির্দিষ্ট অংশ থেকে অত্যন্ত দুঃখজনক এবং অসংবেদনশীল মন্তব্য আমরা দেখেছিলাম। আর সেই মন্তব্যগুলো হয়তো আমাদের কষ্ট দিয়েছিল, হয়তো প্রশ্ন জাগিয়েছে সম্পর্কটা তাহলে কোথায় দাঁড়িয়েছে। কিন্তু দেখুন, বাংলাদেশের আকাশে যখন অপ্রত্যাশিত শোকের ছায়া বর্তমানে নেমে এসেছে, যখন এতগুলো নিরীহ শিশু শিক্ষার্থী আর শিক্ষক নির্মমভাবে প্রাণ হারালো, তখন কিন্তু ভারত মুহূর্তের মধ্যে তাদের পাশে দাঁড়িয়েছে। তবে এটা আমি বড়াই করছি না। দেখুন, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সঙ্গে সঙ্গে গভীর শোক প্রকাশ করেছেন সেই ঘটনা ঘটার পরে শোনা মাত্র। তো এবং স্পষ্ট বার্তাও দিয়েছিলেন যে এই সংকটে ভারত বাংলাদেশের পাশে আছে এবং সম্ভাব্য সব সমর্থন ও সহায়তা দিতে প্রস্তুত। এই সদিচ্ছা শুধু কথার কথা ছিল না, এটা পূর্বেই কিন্তু আমি বলেছি। তো বর্তমানে এই যে পদক্ষেপ নেওয়া হয়েছে, তো কেন কেন এমন করা হচ্ছে? কারণ ভারত বিশ্বাস করে মানবতা সবকিছুর ঊর্ধ্বে। যখন মানুষের জীবন বিপন্ন, বিশেষ করে যখন নিষ্পাপ শিশুরা, নিষ্পাপ মানুষেরা ক্ষতিগ্রস্ত হয়, তখন কোনো জাতিগত বিভেদ, কোনো রাজনৈতিক মতপার্থক্য অথবা অতীতের কোনো তিক্ত অভিজ্ঞতা বাধা হতে পারে না। সামাজিক যোগাযোগ মাধ্যমের কিছু বিচ্ছিন্ন মন্তব্য এটি গোটা জাতির প্রতিনিধি হতে পারে না। আমরা ভারতের মানুষ, আমরা এই ধরনের সংকটে মানবতাকে অগ্রাধিকার দিই। আর এই সাহায্য কোনো শর্তযুক্ত নয়, এর পেছনে কোনো হিসেব নিকেশ নেই। এটি কোনো রাজনৈতিক কৌশল নয় বা অতীতের কোনো প্রতিক্রিয়ার প্রতিশোধও নয়। এটা শুধু একজন প্রতিবেশীর প্রতি আরেকজন প্রতিবেশীর সহানুভূতি আর বিপদের দিনে পাশে দাঁড়ানোর এক দৃঢ় অঙ্গীকার।
আমাদের প্রতিবেশী প্রথম নীতি শুধু মুখের কথা নয়, কাজের মাধ্যমে তা প্রমাণিত হয়, যেটা পূর্বেও আমরা বলেছি বা দেখিয়েছি, যেমনটা কোভিডের সময় আমরা দেখিয়েছি। এই মুহূর্তে বাংলাদেশ যে ভয়াবহ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে আমাদের এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াটা পারস্পরিক আস্থা ও সহযোগিতার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। যখন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কঠিন পরিস্থিতি মোকাবিলা করি, তখন অতীতের ভুল বোঝাবুঝিগুলো অনেকটাই গৌণ হয়ে যায়। তাই আমরা আশা করি এই মানবিক পদক্ষেপ দুই দেশের মানুষের মধ্যে সম্পর্কের যে বন্ধন তাকে আরো দৃঢ় করবে। কারণ দিন শেষে মানবতাই আমাদের সবচেয়ে বড় পরিচয়, আর সেই পরিচয়েই আমরা একে অপরের পাশে দাঁড়াবো। আর এই ধরনের Tragidy তে একমাত্র প্রার্থনা আর পারস্পরিক সমর্থনই পারে ক্ষত শুকোতে। একটি বিমান দুর্ঘটনার মতন ভয়াবহ Tragidy তে যখন নিরীহ মানুষ, বিশেষ করে শিশুরা ক্ষতিগ্রস্ত হয়, তখন শোক এবং সহানুভূতি প্রধান হয়ে ওঠে। এই সময় রাজনৈতিক বা কূটনৈতিক টানাপোড়েন ছাপিয়ে মানবতাই সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়। ভারত এবং বাংলাদেশের মধ্যে বর্তমান সম্পর্ক যেমনই হোক না কেন, এই ধরনের মানবিক সহায়তা প্রমাণ করে যে বিপদের মুহূর্তে মানুষ মানুষের পাশে দাঁড়ায়। আর এই সাহায্যকে শুধুমাত্র মানবতাবাদের দৃষ্টান্ত হিসাবেই দেখা উচিত, যেখানে প্রতিটি জীবন মূল্যবান এবং প্রতিটি সাহায্যই তাৎপর্যপূর্ণ। তো আপনার মূল্যবান মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট জানাবেন, আপনাদের কি মনে হয় এই বিষয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, এবং আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সমস্ত এই প্রসিডিওর সম্পূর্ণটা কি ফ্রি। এর ফলে কি হবে, ইউটিউবের অ্যালগরিদমও আমাদের ভিডিওকে বেশি বেশি মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।